নমস্কার বন্ধুরা, আজ আমি পাবদা মাছ রান্না করে দেখাবো। তো পাবদা মাছ অনেক রকমভাবেই রান্না হয়, তার মধ্যে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে। তো এই যে মাছগুলো এখন এই বাজার থেকে নিয়ে এসছে, এবার এগুলোকে কাটবো, ধোবো, তারপরে নিয়ে বাকিটা পরে দেখাচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি নারকেল কোড়া, এখানে রয়েছে কালো সর্ষে চায়ের চামচের 1 চামচ, এখানে রয়েছে হলুদ সর্ষে, এটাও অতটাই নিয়েছি, এখানে রয়েছে কালো জিরে, এটা ফোড়নের জন্য, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা। তো এর মধ্যে কাঁচা লঙ্কার মধ্যে দু একটা পাকা লঙ্কাও আছে, এটাতে দিলে কালারটা আসবে ভালো বলে আমি পাকা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলোর একটা আমি পেস্ট তৈরি করছি। এই কালো সর্ষে দিলাম, এই হলুদ সর্ষে দিলাম, এই নারকেল কোড়াটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এরপরে এর মধ্যে কি করব, একটুখানি নুন দেবো। নুন দিলে কি হয়, সর্ষেটা তেতো হয় না। এবার এটা একটু সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করব। এই যে আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে, যেটা দেখিয়েছিলাম গোটা অবস্থায়। এখন এটার মধ্যে কি করব, এই মাছটাকে এটা দিয়ে একটুখানি ম্যারিনেট করব। এই মাছটা কাঁচাই রান্না হবে, এটাকে আলাদা করে ভাজবো না। এই যে সর্ষে বাটলাম, এই সর্ষে বাটা এটা দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, 15-20 মিনিট। মাখিয়ে রাখার পরে তারপরে এটাকে আমি বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এই কালো জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে এই কড়াইটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, কী হবে তাহলে মাছগুলো সাটবে না। হয়ে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিলাম, এটাকে সিম করে নিয়ে কী করবো, হাই ফ্লেমে করবো না, একদম লো ফ্লেমে একটু একটু করে ধীরে ধীরে এগুলোকে উল্টি পাল্টি করবো। এই মশলার সাথে সাথে মাছটাও ভাজা হতে থাকবে। দু তিনবার এটাকে উল্টে পাল্টি করে দিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে মাছগুলো যে ছেড়েছি, এবার কি করব, চারদিকে মাছগুলো, এই যেমন সাইডের মাছগুলো তো ঠিক মতো তেল যাচ্ছে না, মশলাটা ভাজা হবে না, এই জন্য তেলটাকে কড়াইটাকে এভাবে ঘোরাচ্ছি। এটাতে কি হবে, সব জায়গায় তেলটা ঠিক মতন যাবে। তবে একদিকটা যেই হয়ে যাবে তখন এটাকে আবার পাল্টি করে দেবো। নিয়ে অন্য পিঠটাও এভাবে করব, আবার ঘুরিয়ে ঘুরিয়ে করব। এভাবে করার পরে এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে মাছগুলো আমি পাল্টি করে দিয়েছি, এই যে মোটামুটি সব মাছগুলো পাল্টি করা হয়ে গেছে।
আরেকবার পাল্টি করব, পাল্টি করার পরে তারপরে জলটা দিয়ে দেবো। এতে কী হলো, মশলার সাথে মাছটাও ভাজা হয়ে গেল। আর এটা সম্পূর্ণ রান্নাটা কিন্তু সিম করে হবে, ফ্লেম হাই করে রান্না করা চলবে না। মাছগুলো দু তিনবার ওলট পালট করা হয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ওই যে মিক্সিটার মধ্যে একটু একটু সাইডে লেগেছিলো, তো ওই জন্য এর মধ্যেই আমি জল দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, গোটা গোটা, চিড়ে না। এই কাঁচা লঙ্কাগুলো না গোটা গোটা দিলে এটা ডলে খেলে পরে এটা ঝালের জন্য না, এটার একটা আলাদাই টেস্ট আসে, চিড়ে দিলে সেই টেস্টটা আসে না। ওই জন্য গোটা গোটা লঙ্কা এর মধ্যে দিয়ে দিই। আমার পাবদা মাছ রেডি হয়ে গেছে। আর এই যে একটু ঝোলটা দেখাচ্ছে, এটা মানে ঠান্ডা হলে এই ঝোল একেবারেই বসে যাবে, এতটা ঝোল থাকবে না, ওই জন্য এরকমভাবে নাবাচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি আলাদা করে ওপর থেকে নুন দেইনি, ওই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এছাড়া যখন সর্ষে বেটেছি তার মধ্যে নুন দিয়েছি, এই জন্য আর ওপর থেকে আর নুন দিতে লাগেনি। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি, মাছটাকে ঢেলে নিই। আমার সরষে পাবদা রেডি হয়ে গেছে। এই হলো ফাইনালি আমার সরষে পাবদা। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।